আজকে গাইস, আজকে মাথা নষ্ট একটা চ্যালেঞ্জ হবে।
হ্যাঁ
দেখেন বুনো আমরা অনেক নিয়ে আসছি আজকে, স্বাধীনের সাথে চ্যালেঞ্জ হবে,
আর আমি নিয়ে আসছি শুকনো মরিচ আর হামাল দিচ্ছি, এটা ছেড়ে খাবো,
একদম ভরপুর ঝাল হবে, চমৎকার একটা আয়। দেখেন কি পরিমাণ আনছি বুনো আমরা, যে যত খেতে পারবে তার জন্য পুরস্কার আছে।
যে যত খাইতে পারে। হ্যাঁ
আমি যত খাইতে পারবো, আমি এক এক পিস প্রতি পাবো 50 টাকা, আর ও পাবে 50 টাকা।
হ্যাঁ
যে যত বেশি পাবে সে উইনার।
সে হ্যাঁ
এই জায়গায় কলার পাথরের বিছানো হবে। দেখেন এই যে আমাদের সবকিছু রেডি আছে, দেখেন পুরো মাথা নষ্ট ভাবে চলবে প্রসেসটা।
এখানেই চেঁচা হবে সবকিছু।
এই দেখেন শুকনা মরিচ, সবাই সাথে দেখবেন আজকে চ্যালেঞ্জিং ভিডিও, প্রতিদিন তো লাইভ নিয়ে আসা আজকে চ্যালেঞ্জ। দেখেন পুরো মাথা নষ্ট ভাবে চলবে আমাদের প্রসেস।
হ্যাঁ
হ্যাঁ, আর গাইজ এরপরে দেখা হচ্ছে, একদম প্রসেস করে অনেক সময় লাগবে, এরপরে আসতেছি, তাড়াতাড়ি কর। দেখেন প্রায় শেষের দিকে পুরো এক গামলা কিন্তু রেডি, আর দুইটা তিনটে আছে। দেখেন মাথা নষ্ট পাবে। এ দেখেন শুকনা মরিচ চ্যালেঞ্জ, পুরো মাথা নষ্ট চ্যালেঞ্জ হবে, যে যত খেতে পারবে তার জন্য পুরস্কার আছে। পুরো মাথা নষ্ট এক বল।
হ্যাঁ
দেখেন গাইজ, ধনে পাতা, শুকনা মরিচ সবকিছু সংমিশ্রণে তৈরি হবে মাথা নষ্ট একটা ভর্তা। এটা কিন্তু চ্যালেঞ্জিং একটা ভিডিও, সবাই কিভাবে করে দেখা। এখন পুড়িয়ে নিচ্ছি সেই মরিচগুলো, দেখেন যেটা দিয়ে দিব সে বিষাক্ত আমাদের সেই ভর্তার ভিতরে, পুরো মাথা নষ্ট ভাবে। দেখেন কিভাবে মরিচগুলো পোড়াই দেন, দেখেন পুরো মাথা নষ্ট ভাবে কিন্তু আমরা ভাই শুকনা মরিচগুলো পোড়াই নিচ্ছি চ্যালেঞ্জিং ভিডিও করার জন্য।
গান বেরিয়েছে কি পরিমাণ, ও মাই গড।
কাশতে কাশতে
এই দেখেন, এই দেখেন কাশি হয়ে কপ কাশি, মাথা নষ্ট।
ও মা,
ও মাই গড,
পোড়া পোড়া পোড়া, আর একটু পোড়া, আর একটু পোড়া।
মাথা নষ্ট হয়ে গেছে। দেখেন শুকনো মরিচ কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু খাবো, এখন কিন্তু সবকিছু করবো। এখন দিয়ে দিলাম সেই মাথা নষ্ট ধনিয়া পাতাগুলো, দেখেন ও মাই গড। ডুনকু
একটু লবণ।
একটু লবণ না দিলে কিন্তু চেঁচাটা ভালো হবে না, একটু পরে।
এই যে সেই শুকনা মরিচ দেখেন, মাথা নষ্ট হবে, মারাত্মক হবে, সবাই দেখতে থাকেন পুরো কি যে হবে এটা আপনার কল্পনা বাইরে, আপনার মাথা নষ্ট।
আমরা নিজেরাও জানি না এটা কি হবে। এই দেখেন ও মাই গড, এই দেখেন এখন শুকনো মরিচগুলো দিয়ে দেবো, ও মাথা নষ্ট, ও মাই গড।
ভিতরে থেকে
এই দেখেন কি পরিমাণ ঝাল হয়েছে, ও মাই গড, মাথা নষ্ট।
কি যে হবে আমি খালি সেটা চিন্তা করছি, পুরো মাথা নষ্ট হবে আমার মনে হয়। ভাই রে মাথা মুথে নেই, পুরো গরম।
এই আর একটু লবণ দিয়ে দেবো,
লবণ কমাই this. Final কি যে দুর্দান্ত হবে দেখেন, পুরো মাথা নষ্ট। দেখেন একদম এখন লাস্ট পর্যায়ে আছে, আমাদের সেই মশলা দিয়ে দিছি, জাস্ট এখন সময়ের অপেক্ষা। দে মাখান দে, মাখান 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 দে, আর লাগবে না।
এটা আছে ভিতরে। এই দেখেন এখন মাখিয়ে নিচ্ছে, ও মাই গড।
কালারটা কি আইছে?
কি যে হবে
ও ও মাশাআল্লাহ কালার আসছে।
বুঝতে পারছেন কি হবে এটা? পুরো মাথা নষ্টটা করতে হবে। দেখেন ভাই, আমি চিন্তা পিনিক না হয়ে যায়। ফাইনালি কিন্তু আমাদের হয়ে গেছে। দেখেন তিনজন এসে চ্যালেঞ্জিং ভিডিওর কমপ্লিট।
হ্যাঁ
দেখেন এখন চূড়ান্ত পর্যায়ে আছে, দেখে কার আগে খাওয়ায়। তো তুমি একটা লোকেশনে যাও, এমন একটা পর্যায়ে যাও যে সেখান থেকে জানি আমাদের তিনজনে দেখা যায় সমান তালে যে কে বেশি খায় আগে, ঠিক আছে?
পুরো দেখা যায়।
দেখা যায় তিনজনে দেখা যায়। হ্যাঁ, স্টার্ট দাও।
Start start
1 2 3 কও।
ready, 1 2 3 go.
1 ও
মাথা নষ্ট করেছে। বাহ
দেখাও, জিততে হবে, জিততে হবে।
আমি বাস নেবো।
আমি জিতবো।
আমি আমি
মা বিশাল লাগছে। ও
ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে ভাই। চ্যালেঞ্জ আমার জিততে হবে, 500 টাকা আমার পাইতে হবে।
আমার
কে?
আমি পাবো, আমি পাবো।
আমি পাবো, আমি আমি
আমি
মনে হয় আমি জিতবো, মনে হয় আমি জিতবো।
আমি তো
ক্লোজ ক্লোজ, মনে হয় আমি জিতবো। ফাইনালি আমারটা শেষ, আমারটা দেখাও দেখাও দেখাও। আমি 500 টাকা জিতে গেছি, 500 টাকা গাইস আমি জিতে গেছি। মাথায় কাজ করতেছে না। ও মা, পানি দে, ও পানি দে, পানি দে।
হ্যাঁ আমি কি আমি খাই।
ও ভাই, ও ভাই, 500 টাকা দিচ্ছি কিন্তু আমার জীবনে কিছু নাই। পানি আর পানি দে, পানি দে। ভাই এত জাল দেওয়া ঠিক করে নাই।
জীবন আর এরকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো না।
আমি আর চালান দিব না।
আমিও না।
বিশ্বাস করেন ভাই, প্রচুর জাল হয়েছে, অনেক জাল হয়েছে, অনেক মাথা নষ্ট জাল হয়েছে। হ্যাঁ, একটু পানি দে, একটু পানি দে।
পানি দে, কাসেম পানি দে।
সাবিন আমার দে ভাই।
গান ওর মা।
না।